কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তৃতীয় পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঈশ্বরের জন্য শ্রীযুক্ত নরেন্দ্রের ব্যাকুলতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাশীপুরের বাগানে উপরের সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন। দক্ষিণেশ্বর কালী মন্দির হইতে শ্রীযুক্ত রাম চাটুজ্জে তাহার কুশল সংবাদ লইতে আসিয়াছিলেন। ঠাকুর মনির সহিত সেই সকল কথা কহিতেছেন, বলিতেছেন, ওখানে দক্ষিণেশ্বরে কি এখন বড় ঠান্ডা? আজ 21শে পৌষ, কৃষ্ণা চতুর্দশী, সোমবার, 4ঠা জানুয়ারি 1886 খ্রিস্টাব্দ, অপরাহ্ন, বেলা 4টা বাজিয়া গিয়াছে। নরেন্দ্র আসিয়া বসিলেন। ঠাকুর তাহাকে মাঝে মাঝে দেখিতেছেন ও তাহার দিকে চাহিয়া ঈষৎ হাসিতেছেন, যেন তাহার স্নেহ উথলিয়া পড়িতেছে। মণিকে সংকেত করিয়া বলিতেছেন, কেঁদেছিল? ঠাকুর কিঞ্চিৎ চুপ করিলেন। আবার মণিকে সংকেত করিয়া বলিতেছেন, কাঁদতে কাঁদতে বাড়ি থেকে এসেছিল। সকলে চুপ করিয়া আছেন। এইবার নরেন্দ্র কথা কইতেছেন। নরেন্দ্র, ওখানে আজ যাব মনে করছি। শ্রীরামকৃষ্ণ, কোথায়? নরেন্দ্র, দক্ষিণেশ্বরে বেলতলায়, ওখানে রাত্রে ধুনি জ্বালাবো। শ্রীরামকৃষ্ণ, না, ওরা ম্যাগাজিনের কর্তৃপক্ষেরা দেবে না। পঞ্চবটী বেশ জায়গা, অনেক সাধু ধ্যান জপ করছে, কিন্তু বড় শীত আর অন্ধকার। সকলে চুপ করিয়াছেন। ঠাকুর আবার কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি সহাস্যে, পড়বি না? নরেন্দ্র ঠাকুর ও মণির দিকে চাহিয়া, একটি ঔষধ পেলে বাঁচি, যাতে পড়া টড়া যা হয়েছে সব ভুলে যায়। শ্রীযুক্ত বুড়ো গোপাল আসিয়া আছেন। বুড়ো গোপাল আসিয়া বসিয়া আছেন। তিনি বলিতেছেন, আমিও ওই সঙ্গে যাব। শ্রীযুক্ত কালীপদ ঘোষ ঠাকুরের জন্য আঙ্গুর আনিয়াছিলেন। আঙ্গুরের বাক্স ঠাকুরের পার্শ্বে ছিল। ঠাকুর ভক্তদের আঙ্গুর বিতরণ করিতেছেন। প্রথমেই নরেন্দ্রকে দিলেন, তাহার পর হরিলুটের মতো ছড়াইয়া দিলেন। ভক্তেরা যে যেমন পাইলেন কুড়াইয়া লইলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।